Hello friends, good morning and welcome back to my channel, to our new vlog. Moumita lifestyle নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 8:10। তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, আর মাছগুলো কালকে কাটা হয়নি, তো ও আজকে যেহেতু ছুটি আছে ও বললো আমিই কেটে দেবো সকালবেলা। তো সেই অনুযায়ী মাছগুলো কাটতে বসে গেছে দেখো। আর মাছগুলো দেখো যেহেতু বাসি হয়ে গেছে, মাছগুলো আঁশগুলো ছাড়াতেই পারছে না, মানে কত প্রবলেম হচ্ছে। ও বলছে দেখো কালকে কেটে রাখলেই ভালো হতো। তো মাছটা কাটতে বসে গেছে। দেখো মাছগুলো কত টাটকা ছিল, যেহেতু একটা দিন রেখে দেওয়া হয়েছে মাছগুলো সব পেটগুলো যেন কেমন একটা হয়ে গেছে। আর ডাইরেক্ট ডিপ ফ্রিজে রাখতে পারিনি, কারণ ডিপ ফ্রিজে আমাদের অনেক জল আছে, আর খুব তো বড় নয় আমাদের ফ্রিজটা, তো সেই জন্য আর রাখতে পারিনি। তো দেখো মাছগুলোকে ও কাটছে, খুব অসুবিধা হচ্ছে কাটতে। আর এই দেখো কাটতে গিয়ে আজকে হাতটাকেও কেটে ফেললো, হালকা মানে হাতটা অনেকখানি কেটেছে, মানে একটা ছালটা পুরো উঠে গেছে। দেখো মাছ কাটা ওর হয়ে গেছে করতে করতে। দেখো ও এখানে মাছ কাটতে হয়েছে, নিলে তো তর সইছে না, গাড়িটাকে চালানোর জন্য মানে ব্যস্ত হয়ে পড়ছে। সেই জন্য ও বললো না আমি আগে তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই, কারণ ও মানে ওর ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছে, এমন জ্বালাতন করছে। তো সব কাজ সেরে যেটা তারপরে যেটা হচ্ছে, যেটা না হলে সারাটা দিন যেন এনার্জি যেন পাই না, সেটা হচ্ছে চাটা করে নিলাম। আর চা বিস্কুট আমরা এবার এখন খেয়ে নেবো। ওকে গিয়ে দিলাম, আর নীল নিচ দিয়ে বারবার শুধু ধরে নিচ্ছে, এত ডিস্টার্ব করছে দেখো। আর এই যে কাঁঠালগুলো যে দেখছো, এই কাঁঠালগুলো আগের দিন দিদিবাড়ি থেকে দিয়েছিল, তো কিছুটা কাঁঠাল খেয়েছি আর কিছুটা কাঁঠাল দেখো মানে আর খাওয়া হয়নি। আর বাড়িতে আমি ছাড়া আর বাবা একটা দুটো খায়, এর থেকে আর বেশি কেউ কাঁঠাল খায় না। তো সেই জন্য আমি আর সব কাঁঠাল খেতে পারি না, আর আমার পেটটা একটুখানি খারাপ হয়েছিল, সেই জন্য আর খাইনি। আর ওই কাঁঠালগুলোর দানাগুলো মানে খুব ভালো লাগে তরকারিতে, ওই জন্য দানাগুলো সব কটা ছাড়িয়ে আমি রোদে একটু শুকাতে দেবো। কিছুটা আগের দিন যেগুলো খেয়েছিলাম সেই কাঁঠালগুলোর দানাগুলো আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে শুকিয়ে আমি রোদে দিয়েছিলাম, আর যেগুলো রয়েছে সেগুলো দানাগুলো ছাড়িয়ে আমি শুকাতে দেবো। আর দেখো আমি মাছটা নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর দেখো এই রাসনার আম পানাটা খুব সুন্দর খেতে। তো কালকে দোকানে বেরিয়েছিলাম, তো 5টা নিয়ে এসেছিলাম, আর তিনটে খাওয়া গেছে, আর দুটো ছিল। তো মা বললো যে শরবত খাবে, তো সেটার জন্যই নীল নিয়ে যাচ্ছে। আর দেখো মাছটা দেখো নুন হলুদ মাখিয়ে আমি কড়াইতে দেখো দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা দেখেছো কত বড়, আর ও মাছের মাথা খায়, সেই জন্য মাছের মাথাটা ওর জন্যই করছি, একটু কড়া করে ভেজে ভাজা রাখবো। আর খাওয়ার সময় তোমরা দেখতেই পাবে নীল মানে পপি হাফ মাছ খেয়ে নিয়েছে।
ও হচ্ছে মাছ খাওয়ার ভক্ত, মাছ বলো মাংস। আর জামা কাপড়গুলো সব রেখে দিলাম, এগুলো পরে বেলাতে জল আসলে কাচবো, একদম দেরি যখন হয়েই গেছে আর কিছু করার নেই। আর জানো তো বেলা করে উঠলে সব কাজ দেরি হয়। দেখো এই দানাগুলো দেখো আমি মানে ধুয়ে নিলাম, এগুলো আজকের দানা। আর দেখো কালকের যেগুলো শুকাতে দিয়েছিলাম সেগুলো হাফ শুকিয়ে গেছে, আর এই দানাগুলো আজকে রোদে শুকাতে দিয়ে দিয়েছি। এবার এগুলো দুদিন শুকালে পুরোপুরি সব শুকিয়ে যাবে, তারপরে একটা তরকারি করা যাবে কুমড়ো আলু বেগুন দিয়ে। আর দেখো এই হিমসাগর আমটা হচ্ছে গাছ পাকা হিমসাগর আম। দেখো জামাইবাবু পাঠিয়েছে, কি মানে প্রচণ্ড মিষ্টি, প্রচণ্ড মিষ্টি, মানে প্রচণ্ডই মিষ্টি। আর নীল আম খেতে খুব ভালোবাসে, সেই জন্যই আরও রোজ দিদি একটা করে হলো ওর জন্য হলো আমটা পাঠায়। আর আমরাও আমটা খেতে বসে গেলাম। এদিকে আমরা আম খেতে বসেছি, কিন্তু আমি ওইদিকে তরকারিটা চাপিয়ে দিয়ে এসেছি। তরকারিটাও দেখো পুরো ফুটে গেছে। আমি মাছগুলোকে দিয়ে দেবো আর কি 2 মিনিট ফুটলে। আর দেখো মাছটা দেখো একটুখানি পুড়ে গেছে, দুটো মাছ, দু পিস মাছ একটু হালকা এক সাইডটা পুড়ে গেছে। আর ওইদিকে মাছের ঝোল হচ্ছে, আর আমি এদিকে বাসনগুলো সব গুছিয়ে নিয়ে বাইরে করব, কারণ বাসনগুলো সব মাজতে হবে। জানো তো যেদিনকে মানে মাছ বিশেষ করে রান্না করবো সেদিনকে যেন আমার কাজ যেন অনেক বেড়ে যায়, কারণ তেলগুলো এদিক ওদিক ছিটকায়। তো আমাকে রান্নাঘর পুষতেই আমার অনেক টাইম লাগে। আমি একটু একেবারে একটু সার্ফ দিয়ে একবারে স্কচ ব্রাইট দিয়ে গ্যাসটাও মেজে নিই, আর এদিকে কাজগুলোকেও আমি সার্ফ দিয়ে ন্যাকড়া দিয়ে পুছে নিই। আর জানো তো একটু একটু করে রোজের কাজটা মানে করে রাখলে যদি পরিষ্কারটা রেগুলার খুব ভালোভাবেই করা যায় তাহলে কী বলো তো একেবারে আর তেল ছিটেটা হয় না বা একেবারে খাটনিটা পড়ে না। তো আমি সেই জন্য একটু একটু করে রোজেরটা করেই নিই। আর দেখো এই যে এইগুলো হচ্ছে আমার সেই যেটা মা কিনেছিল আলু রাখার যে বাস্কেটটা, সেটা দেখো আমি আগের দিনকে ধুয়ে নিয়েছিলাম, মানে প্রচণ্ড নোংরা হয়েছিল, তো আমি তিনটে তাকে ধুয়ে রেখেছিলাম। আর আমি কাল যেহেতু বাড়ি যাব, বাবার বাড়ি যাব আমি, তো আমি এখন থাকবো কটা দিন ওখানে, প্রায় 4-5টা দিন। তো সেই জন্য ও বললো যে থাক তুমি আসার পরে তারপরে একেবারে ওইটাকে পেতে আবার ঠিক করে ওর মধ্যে সব সবজি রাখবে। তো সেই জন্য আর এখন ওটা পাতলাম না, ওই জন্য আমি ওইভাবে গুছিয়ে রেখে দিলাম। আর দেখো গ্যাসের এই ঝিকটা প্রচণ্ড পুড়ে গেছে, কারণ কালকেও দুধ গরম করেছিল, দুধটা একটু উতলে পড়েছিল। আর ভাতের ফ্যান পড়লে সেটাও একদম পুরো পুড়ে গেছে। তো ওটা মাজবো বলে আমি একদম বাইরে করেছি। আর আমি রান্নাঘরটা একদম পুছে পরিষ্কার করে তবেই আমি বেরোলাম। আর আমাদের এই বাইরের চাতালটা এত রোদ্দুর পড়ে যে রোজে রোজই ধুয়ে দিই। আর দেখো আজকে একদম কোনা থেকে একদম ভালো করে ধুয়েছি, আর পুরো ধুলো লোম, পপির লোম তো প্রচুর ওঠে, সেই লোমগুলো সব স্ট্যান্ড ফ্যান চলে তো, এই স্ট্যান্ড ফ্যানটা চালানো হয়, আর সব লোমগুলো একদম যেন গিয়ে যেন এই কোনার মধ্যে আটকে গেছে।
আর ওরা তো বাইরে রাত্রিবেলা প্রায় দিনই শোয় গরমের মধ্যে, এই যে এইখানটাতে বিছনা করে শোয়। আর সেই জন্য না মানে ও বলছে ভালো করে ধোও, নাহলে একদম মানে শোয়া যাবে না। আর দেখো মা এদিকে ঠাকুরের বাসনটা দিয়ে গেল, বললো যে একবার ঠাকুর বাসনটা একটু ধুয়ে নিতে। আর গাছগুলোতে জল আসার পরও পাইপে করে যেহেতু জল দিয়েছে, গাছগুলো যেন একদম পুরো সতেজ হয়ে উঠেছে। আর আমি সকালের যে জামা কাপড়গুলো রেখেছিলাম সেগুলো আমি এখন সব কাচবো বলেই একদম নিয়ে বসেছি। এই কেচে আমি একদম পুরো চান করে তবেই আমি উঠবো। আমার এদিকে সব কাজ হয়ে গেছে, ঘর গোছানো হয়ে গেছে, ঘর পোছা হয়ে গেছে। বাইরেটা দেখলে তোমরা ধুয়েই দিলাম, তো বাইরেটা ধুয়ে পোছা হয়ে গেছে, সমস্ত কাজ করে দেখো আমি স্নান করে চলে এলাম। আর একদম জামা কাপড়গুলো আমি মেলে দিলাম। এইবারে এখন বাজে 1:30। এবারে নীলকে খাওয়ালাম, নীলকে খাইয়ে ঘুম পাড়িয়ে এবার আমরা খেতে বসলাম। আর দেখো পপি দেখো মাছ খেয়েছে, দেখো ওর থেকে তো সব মাছই খেয়ে নেয়, ওকে তো মাছ খেতেই দেয় না। ও বলে থাক, ও খেলেই আমি শান্তি। আর দুবেলা খাওয়া দাওয়ার পর একটা লম্বা ঘুম দিয়েছিলাম, তারপরে সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে নীলের খাবার রেডি করছি। হ্যাঁ, তোমাদের সেদিনকে যে দেখিয়েছিলাম আমি সুজিটাকে ভেজে একটা কন্টেনারে রেখে দিই, দেখো সুজিটাকে তাহলে কি বলো তো খাওয়ানো করার সময় আর কোনো ঝামেলা হয় না। একটু জলটা ফুটিয়ে ওর মধ্যে সুজিটা দিয়ে দিলাম, আর তার মধ্যে একটু আমুল স্প্রে একটু দুধ দিয়ে দিলাম, আর দিয়ে ভালো করে একটু চিনি দিয়ে ভালো করে দিয়ে নাড়িয়ে ফুটিয়ে একটুখানি আর জলে বসিয়ে দিলাম। ঠান্ডা হলে ওকে খাইয়ে দেবো। সন্ধেবেলা বেরিয়েছিলাম একটু ফুচকা খেতে। ও প্রথমে বললো আমি খাবো না, তুমি খাও। তারপরে বললো নীল এত বায়না করছে, ওই দিকটা করে দাঁড়িয়েছিল, নীল বায়না করছে, বলছে চলো আমি চলেই এলাম। ও এইখানটা দাঁড়াবে, ও হয়তো একখানা হয়তো আমার থেকে খাবে, ও ফুচকা খেতে চায় না, সেই জন্য আমি খেলাম। আর দেখো আমি রাত্রে কি নাইট ক্রিম ইউজ করি সেটা তোমরা দেখো। আমি মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিলাম। আর দেখো আমি এই ল্যাক্টোক্যালামাইন এই ব্লু কালারের বোতলটা, এটা আমি এটা ভালো করে ফেসে অ্যাপ্লাই করে ভালো করে হালকা হাতে ভালো করে ম্যাসাজ করে নেবো। আমার মুখে প্রচণ্ড পিম্পল হচ্ছিলো, তো আমাকে একজন বলল যে তুমি এই ল্যাক্টোক্যালামাইনটা মাখো, খুব ভালো, খুব ভালো কাজ হয়। তো সেটাই আমি রেগুলার ইউজ করছি এখন, খুব ভালো রেজাল্টও পাচ্ছি। আশা করি রেজাল্টটা ভালোই হবে। তবে তোমাদের আমি জানাবো কেমন হচ্ছে না হচ্ছে। মুখে আর কোনো পিম্পলস হচ্ছে না এটা বুঝতে পারছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত রয়েছে, রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো আমার।